আকবার, আল্লাহু আকবার। গভীর মনোযোগ, ঘন্টা খানেকের ভিতরে ওয়াজ রীতি টানব, কিন্তু কথাগুলো ডান বাম যাব না। দুই তিন ঘন্টার বয়ানের মতন প্রেমটা ঢুকাইতে চেষ্টা করো, কিন্তু জানার নাম ইমান নয়, মানার নামই হলো ইমান। এই এলাকায় যেইভাবে বয়ান হয়, এই হবিগঞ্জ, মিরপুর, শায়েস্তাগঞ্জ, সোনারঘাট যেভাবে বয়ান হয়, এই বয়ানগুলো দশ ভাগের এক ভাগ বয়ান যদি আমরা মানতাম, তাহলে আমাদের সমাজে আর ওয়াজের প্রয়োজন হতো না। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন ধারায় ওয়াজ চলছে, বিভিন্ন প্রেক্ষাপটে ওয়াজ চলছে। আমি আমার কথা বলছি, আরেকজন আরেকজনের কথা বলছে, কিন্তু সবাই কোরআনের কথাই বলছে। কথা বলেন ঠিক কিনা? মতাদর্শের ভিন্নতা থাকতেই পারে। আপনারা যারা রয়েছেন আপনাদের সাউন্ড হবে না, আলেমদের বিষয় আলেমরা সমাধান করবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা বাড়ি বাড়ি পথ পথ করে একদিন উড়বে। এই জন্য আমার বাবাজিরা, আমি আপনাদের সামনে আয়াত পড়েছিলাম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইবেন একজনের কাছে। জবানটা ছেড়ে দিয়ে বলুন তিনি কে? আল্লাহ ছাড়া কারোর কাছে কিছু চাওয়া যাবে? আল্লাহর সাহায্য পৃথিবীকে, আল্লাহকে ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিকটা কে? এই জন্য যুবক ভাইরা আমার, মরা লাগবে, কবর যাওয়া লাগবে। আমার নবী, আপনার নবী, মায়ার নবী বলেছেন, আফদালুল ইবাদাতিস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কিন্তু এজিদি নামাজ না, এটা হুসাইনি নামাজ।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।